দারুণ একটি সুযোগ ছিলেন, কিন্তু মিস গোলবারের উপর দিয়ে। দারুণ অপরচুনিটি মিস করে মিড মাঠের একজন দক্ষ প্লেয়ার নিজের স্কিল দেখিয়েছেন, দারুণ বল দিয়েছিলেন মিড মাঠ থেকে একটা সুন্দর বল। আসলে দুর্ভাগ্য, এত সুন্দর সুযোগ কি আর পাবে কিনা পুরো ম্যাচ আমরা বুঝতেছি না। এত দারুণ একটি সুযোগ ছিল, মিস হয়তো তার কপালে ছিল না। অনেকটা সময়ও পেয়েছিলেন তিনি, খানিকটা সময় পেয়েছিলেন, কিন্তু কাজে লাগাতে পারেননি। ওহি ওহি থেকে সদরুল, নিজেদের মধ্যে বল আদান প্রদান হচ্ছে, লম্বা পাস উইঙ্গারের উদ্দেশ্যে, মিড মাঠে বল পেয়েছে কলিন, কলিন থেকে আবার উইঙ্গারে বল। নিজেদের মধ্যে দারুণ গেম প্লে, দারুণ গেম প্লে। ফাউল, রেফারি বাসি, ডেঞ্জারাস সিচুয়েশন ফর করিমপুর। একের পর এক জার্সি বিতরণ করছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে ভাই সবাই জার্সি পাবেন, অনেক জার্সি রয়েছে, আপনারা শৃঙ্খলা সহিত ধৈর্য ধরে আপনারা জার্সি নিয়ে যান, সবাই জার্সি পাবে ইনশাল্লাহ। প্রচুর জার্সি বল রয়েছে, আমরা সবাই খুব ক্রীড়ার প্রতি আগ্রহ, সাথে সাথে ভালো মন মানসিকতা, দারুণ ভাবে আমরা খেলা উপভোগ করছি, সাথে সাথে জার্সি বিতরণ হচ্ছে। দারুণ একটা ওপেনিং সিরিজ কি হয়, গোলবারের উদ্দেশ্যে হেড হয়েছিল কিন্তু না, ওদিকে দারুণ ডিফেন্ডার রয়েছে, বিশ্বমানের ডিফেন্ডার। আবার রেফারির বাঁশি, রেফারি সুভাষ ভাইকে ধন্যবাদ জানাই। আজকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর রেফারি করে যাচ্ছেন, সব দলের কৃতি সন্তান, আমরা জানি সুনামগঞ্জের একজন সুনামধন্য রেফারি সুভাষ ভাই। লম্বা শট মিড মাঠে, মহির পায়ে বল, স্কিল দেখাচ্ছে, কে বল নিয়ে স্কিল দেখাচ্ছে, নিজের জাত চেনাচ্ছে। রেফারির বাঁশি, রেফারি বাঁশি করিমপুরের পক্ষে, বনগাঁয়ের বিপক্ষে। আমরা জানি দুটি টিমেই ভালো মানের প্লেয়ার নিয়ে আজকে উদ্বোধনী ম্যাচে এসেছেন, ভালো খেলা দেখতে পাচ্ছি আমরা। সাথে সাথে দারুণ উপভোগ হচ্ছে আজকের ম্যাচ, নিজেদের মধ্যে আদান প্রদান, লম্বা পাসের চেষ্টায় ব্যর্থ, বল আকাশে উড়ছে।
নিজেদের মধ্যে আদান প্রদান দেখতে পাচ্ছি, দারুণ গেম দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ইন্টারন্যাশনাল গেম দেখতে পাচ্ছি, ইউরোপের ফুটবলের মতন আজকের উদ্বোধনী ম্যাচ। সাথে সাথে দেখতে পাচ্ছি প্রচুর দর্শকের আনাগোনা, প্রচুর দর্শকের উপস্থিতি।
ওই
মোহাম্মদ শিশির মনির ফুটবল টুর্নামেন্ট আজকে, সাথে সাথে জার্সি বিতরণ, দর্শকের আনাগোনাও প্রচুর, খেলার মানসম্মত ফুটবল আমরা দেখতে পাচ্ছি।
কেন বল
ইউরোপের কোনো এক ফুটবল ম্যাচের মতন বল পাসিং হচ্ছে, নিজেদের মধ্যে আনাগোনা, এলো পাতারি গেম দেখতে পাচ্ছি আমরা। রেফারির বাঁশি কি হয়েছে আমি ডাউটে আছি, কি হয়েছে রেফারির মাঝে পরামর্শ।